আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা 2025 সালের হয়তো জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে। তো তোমাদের পরীক্ষা সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023-এর বিবিএস গ্রুপের সকল বিষয় সাজেশন নিয়ে আলোচনা করব। তো এইগুলো সাজেশন হচ্ছে প্রিমিয়াম সাজেশন, তোমরা চাইলে সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে বিবিএস গ্রুপের। তোমাদেরকে বলে দিচ্ছি কি কি বিষয়ের সাজেশনগুলো রেডি হয়েছে। অর্থনীতি প্রথম পত্র, এটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, এরপরে মার্কেটিং প্রথম পত্র, এরপরে অর্থনীতি দ্বিতীয় পত্র, এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এরপরে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এরপরে ব্যবস্থাপনা প্রথম পত্র, এরপরে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তো এগুলো সাবজেক্টের সাজেশান কিন্তু রেডি হয়েছে এবং যে কটি সাবজেক্টের সাজেশান এখনও বাকি আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্রের কাজ কিন্তু চলমান আছে, ইনশাল্লাহ তোমরা চাইলে সেটিও কিন্তু নিতে পারবে। এরপরে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং প্রথম দ্বিতীয় পত্রের কাজটা কিন্তু চলমান আছে। তো আপাতত এগুলো সাজেশান কিন্তু রেডি হয়েছে। যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষাতে বন্ধুগণ, তোমরা ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে 2023-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ বিবিএস গ্রুপের এই অর্থনীতি প্রথম পত্রের যে প্রিমিয়াম সাজেশন সেগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারবে। এরপরে মার্কেটিংয়ের যে সাজেশন সেটি তোমরা সংগ্রহ করে নিতে পারবে। এরপর অর্থনীতি আর দ্বিতীয় পত্রের যে প্রিমিয়াম সাজেশন সেগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারবে। এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি সকলেরই একই দিনে একই সালে একই প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এরপরে ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তো ইনশাল্লাহ এগুলো সাজেশন কিন্তু তৈরি হয়েছে, আপাতত কাজ চলমান আছে মার্কেটিং দ্বিতীয় পত্র এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং প্রথম দ্বিতীয় পত্র। তো ইনশাল্লাহ তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে, অর্থাৎ এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার কোনো প্রয়োজন হবে না। এই সাজেশন পড়লে তোমাদের পরীক্ষায় 90-95% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তাই তোমরা যারা প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।